দেশি মাছগুলো কি দারুণভাবে পোষ মেনে গেছে। খাবার দেওয়ার আগ মুহূর্তে সব চলে এসেছে আমার সামনের দিকে।
আমার কাছে চলে এসেছে। সর।
একটা বিদেশি মাছ আছে আর প্রত্যেকটাই দেশি মাছ। এইগুলো হচ্ছে খয়রা মাছ আর খোলসা মাছ অন্যান্য এলাকায় বলে, আর অন্যান্য মাছের নাম জানি না, সব দেশি।
খোলসা মাছ।
এই বুড়িগঙ্গার মাছ। ওই একটা রোহিঙ্গা মাছ আছে, টাইগার ফিশ যারা বলে। আপনারাও দেশি মাছ পালতে পারেন, আশা করি মন্দ না। যদি অ্যাডজাস্ট হয়ে যায় অনেক দিন বাঁচবে। তবে এদের বিশেষত্ব হচ্ছে এরা রং চেঞ্জ হয়। আপনি পানি যখন কম থাকবে এদের কালারটা পরিপূর্ণভাবে ফুটে উঠবে, আর যখন পানি আর এই লাইটের কালার সাদা হয়ে যায় এতে এই মাছের কালারও দেখেন সাদা হয়ে গেছে। এখন এদেরকে খাবার দিব। হুম, সবাই খাবার খেতে ব্যস্ত, চমৎকারভাবে সবাই মিলেমিশে খাবার খায়। একটা শিং মাছের বাচ্চাও আছে, একদম ছোট।